হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা সবাই জানো যে কালকে আরেকটা লাইভ হয়েছিল, যেই লাইভের মানে বক্তব্য ছিল, যেটা মেন আর কি বক্তব্য ছিল, সেটা নিয়েই আলোচনা করতে, বিস্তারিত আলোচনা করতে এসেছি। তো তোমরা কালকে যে লাইভটা দেখেছো সেখানে আলোচনার বিষয়বস্তু ছিল চীনা এবং সেবক দাদা যে কতটা দুই নম্বরই লোক সেটা প্রমাণ করারই একটা মানে চেষ্টা চলেছে আর কি, একটা চেষ্টা করা হয়েছে কালকে। কালকে বেশ কিছু রেকর্ডিং, যেটা 5 মাস আগের রেকর্ডিং, নতুন কিছু রেকর্ডিং না, যেগুলো পুরনো রেকর্ডিং, যেই রেকর্ডিংগুলো 5 মাস আগে সেবক দাদা যখন প্রথম প্রথম ওয়াইটিতে এসছিল, চীনার কেসটা প্রথম যখন হাতে নিয়েছিল, যেই সময় ওয়াইটি সম্বন্ধে তার সেরকমভাবে ধ্যান ধারণা ছিল না, ওয়াইটিতে দুটো মানুষকেই সেই সময় তিনি চিনতেন, যাদের সঙ্গে তোমরা কথা বলতে শুনছো। এই যে দুই ওয়ার্ল্ডে কিন্তু প্রথম এই সেবক দাদার সঙ্গে যোগাযোগ করেছিল চীনার ব্যাপারটা নিয়ে, এবং পরবর্তীকালে চীনা এদের সঙ্গে, এই দাদার সঙ্গে যোগাযোগ করে, কিন্তু আগে যোগাযোগ কিন্তু এরা করেছিল। এবং এই যে সাদা যে মানে পৃথিবী যাকে বলা হয়, তার সঙ্গে কিন্তু এই সেবক দাদার বেশ ভালো কথোপকথন হতো। সেই জায়গায় দাঁড়িয়ে এদের প্রতি একটা আস্থা বা বিশ্বাস কিন্তু সেবক দাদার জন্মেছিল, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে যতগুলো কথোপকথন তোমরা শুনছো না, সেই কথোপকথনগুলো কিন্তু সেই সময় হয়েছিল, এবং যেগুলো এরা প্রমাণস্বরূপ নিজেদের কাছে কল রেকর্ডিং করে গচ্ছিত করে রেখেছিল যে পরবর্তীকালে যদি কোনো কাজে লাগানো যায় বা কন্টেন্ট তৈরি করা যায় সেটাকে করবে বলে। তো এদের ব্যাপারটা তোমরা দেখেছো, এদের কিন্তু ভিডিও করার মানে এটাই কিন্তু মূল পন্থা, যে যে কোনো মানুষের সঙ্গে কথা বলবো, কল রেকর্ড করে রাখবো, এবং যখন যাকে যেইভাবে দরকার তাকে সেইভাবে এক্সপোজ করব, এবং সেটা দিয়েই আমরা রেভিনিউ ইনকাম করব। কালকে বারবার একটা জিনিস প্রমাণ করার চেষ্টা অনবরত করা হয়েছে যে সেবক দাদা চীনা সম্বন্ধে এই বলেছে, সেবক দাদা ওই করেছে প্রথমে, এবং পুরো ঘটনাটার মধ্যে বারবার একটা জিনিস প্রমাণ করার ভীষণভাবে চেষ্টা করা হয়েছে যে পুরো ঘটনাটার পেছনে গেম খেলছে কে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে গেম খেলছে আমাদের সৌমালিদি। কারণ সৌমালিদি এমন একটা ব্লগার যার একটা ফেস ভ্যালু রয়েছে, যে নিজেই একটা ব্র্যান্ড, তার কিন্তু এখন ভিউজ অনেক ডাউন হয়ে গেল, সে কিন্তু প্রচুর প্রমোশনাল ভিডিও করে, তার একটা মানে ভীষণ হাইফাই লেভেলের একটা lifestyle মেনটেন করে, যেটা অনেকের ঈর্ষার কারণ। এবং সেই জায়গায় বারবার কিছু contentcreator যারা বেচুর পক্ষ হয়ে ভিডিও করছে, তারা চেষ্টা করে গেছে যে যাতে করে সৌমালিদিকে টেনে হিচড়ে মাটিতে নামিয়ে তাকে অপমানজনক কিছু বলা যায়, অপমান করা যায় এবং তার মান সম্মানটা হানি করা যায়, এই সোশ্যাল মিডিয়ায় বারবার চেষ্টা করে গেছে।
সেই চেষ্টাটা আবার নতুন করে শুরু হয়েছে। যখন প্রথম চীনা এই যে বাপের শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে এসেছিল, সেই সময় চীনার সঙ্গে চীনাকে নিয়ে এই সৌমালিদির ভাইয়ের ভালো চেয়ে, দিদি তো রক্তের একটা টান থাকে, ভাইয়ের ভালো চেয়ে একটা ভিডিও করেছিল যে ভাইকে কিছু সুপরামর্শ দিয়েছিল, কিছু সুপরামর্শ যেটা ভাইয়ের হজম হয়নি, এবং ভাইকে বলেছিল যে আজকে তোর যদি ওকে ভালো না লাগে, ডিভোর্স যদি দিতে হয় তাহলে মিউচুয়ালি বসে ডিভোর্স দিয়ে দে, এরকম কাদা ছোড়াছুড়ি নিজেদের মধ্যে না করে। সেখানে দাঁড়িয়ে এবং এই যে পাতানো দিদির কথাও বলেছিল যে খাল কেটে কুমির ঢুকিয়েছে, যাকে ঢুকিয়েছে তাকে যেন ভাই শক্ত করে ধরে রাখে, আর যদি ছেড়ে দেয় সেদিনকে ভাই বুঝতে পারবে কত ধানে কত চাল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে সৌমালিদির ওই দুটো লাইভের উত্তর দেওয়ার পরে পুরো ওয়াইটি জুড়ে সৌমালিদিকে নেগেটিভ ভিডিওর ঝড় নেমে গেছিল এবং প্রত্যেকটা ভিডিওতে হোস্টকে কি বলেছে, নোংরা নোংরা কথা বলে তাকে অ্যাটাক করা হয়েছে, তার চরিত্রকে কালিমা লিপ্ত করা হয়েছে। দিনের পর দিন বলা হয়েছে সৌমালিদি হোটেলে গিয়ে মানে লাল জল খায়, হোটেলে গিয়ে অন্য পুরুষ নিয়ে শুয়ে থাকে, সারা রাত্রি সেখানে ঠাপাঠাপির কীর্তন করে, এই ধরনের নোংরা কথাও আমরা শুনতে পেয়েছি। এবং বমি ছমি করে গা পত্র ভাষায় তারপরে গিয়ে তার হাজবেন্ড এবং তাদের ড্রাইভার গিয়ে সকালবেলায় তাদেরকে ধরে, তাকে ধরে ধরে নিয়ে আসে, এই ধরনের কথাবার্তা শুনেছি। এবং সেই সময় এটাও দেখেছি, সেই সব কথা শোনার পরে তার মা, তার বাবা, তার ভাই তিনজনেই চুপ থেকেছে, মজা নিয়েছে। বাবা তো একদিন ক্যামেরা খুলে বলেই দিল আমাদের রক্তই আমাদের সঙ্গে বেইমানি করছে। তো সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটা কিন্তু তারপরে পুরোদমে স্টপ হয়ে গেছে, পুরোদমে স্টপ হয়ে গেছে। মাঝে আরেকটা ভিডিওতে তার কমেন্ট বক্সে প্রচুর পরিমাণে নেগেটিভ কমেন্ট পড়ার পরে সে একটা ভিডিও করেছিল যে তাকে তার ভালোবাসার মানুষরা তাকে কতটা চিনেছে, তাকে কতটা ভালোবাসে, তারা কেন এই ধরনের কমেন্ট করছে অন্য কারো ভিডিও দেখে এসে। তারপরে পুরো টোটালি কিন্তু সে তার lifestyle দেখায়, সে এইসব ঝামেলার মধ্যে থাকেই না। সেখানে কিন্তু একটা ক্লিয়ার করে সে বলেছিল অনেকদিন আগে যে আমি এদের সঙ্গে কোনো আমার যোগাযোগ নেই, আমার ওর নাম কি বলে ফোন নাম্বারটা, যা ভাইয়ের জন্মদিনের, ভাইয়ের বাচ্চার জন্মদিনে নাকি তাকে নিমন্ত্রণ করা হয়েছে, সেটার আনসারে তিনি বলেছিলেন যে আমাকে নিমন্ত্রণ করার প্রশ্নই আসে না, কারণ আমার নাম্বার চেঞ্জ হয়ে গেছে, যেই নাম্বারটা কেউ জানেই না, আমি এখন যেই নাম্বারটা ব্যবহার করি কেউ জানেই না, আমার পুরনো নাম্বার কারো কাছে নেই, মানে নতুন নাম্বারটা কারো কাছে নেই, কারো কাছে নেই যে কেউ আমাকে ফোন করে বলবে, জানাবে, আমার সঙ্গে কথা বলবে। তাহলে সেখানে ভাইরা, আমার বাড়ির লোকরা আমাকে তার ছেলের জন্মদিনে নিমন্ত্রণ করেছে, এটার প্রশ্নই আসে না।
কিন্তু সেই সময় সৌমালিদিকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও নেমেছে, যেটা কন্টেন্ট তৈরি করার জন্য আবার টেনে হিচড়ে সৌমালিদিকে টেনে হিচড়ে ময়দানে নামানোর চেষ্টা চলছে কি না। কালকের লাইভ দেখে আমি যেটা বুঝলাম, তাদের বক্তব্য সমস্ত পরিকল্পনা এই সেবককেও খেলাচ্ছে কে না সৌমালিদি ওই দূর থেকে খেলাচ্ছে, যেখানে সেবক দাদা নিজেও বলে ফেলেছে কালকে মানে ওই ইসেগুলোর মধ্যে রেকর্ডিংগুলোর মধ্যে যে দূর থেকে দূর থেকে তাকে সাহায্য করছে তার ননদ এবং নন্দাই, যেখানে চীনার সাথে ননদ নন্দাইয়ের দূর দূর তাক কোনো যোগাযোগ নেই, সেখানে বারবার এই জিনিসটাকে হাইলাইট করে সৌমালিদিকে নিয়ে আবার একটা সমালোচনা তৈরি করার, কন্টেন্ট তৈরি করার একটা জোর তোর চেষ্টা চলছে। এবং সেখানে যদি আবার সৌমালিদি কোনো উত্তর দেয়, সেটা নিয়ে আরও ভিডিও নামবে। এতে কি হবে, এদের ভিউজ আর্নিং হবে এবং তাদের সাবস্ক্রাইবার আবার বাড়বে। এটাই হচ্ছে মূল মানে মোটিভ আর কি। তারপরে চীনা ক্ষেত্রে দেখলাম অনেক রকম কালকে কল রেকর্ডিং শোনানো হলো এবং যেখানে সেবক দাদা বলেছেন যে চীনা চরিত্রহীন, কারণ সে পরকীয়া করেছে সেটা স্বীকার করেছে। এই জায়গায় সেবক দাদার এই চিন্তা ভাবনাকে বা এই কথা বলাটাকে আমি একেবারেই সমর্থন করি না। কারণ চীনা হচ্ছে তার একজন ক্লায়েন্ট, চীনা তার বাচ্চা নেওয়ার ব্যাপারে তার কাছে গেছে, তার সাহায্য চেয়েছে এবং উকিলের কাছে, ডাক্তারের কাছে আমরা জানি কোনো কিছু লুকানো উচিত নয়, সেখানে চীনা তার সম্পর্কের সম্বন্ধে বলেছে, যেইটা সম্পর্কের সম্বন্ধে চীনা সোশ্যাল মিডিয়াতেই স্বীকার করেছে, তার ল্যাটার সাথে সম্পর্ক সে সোশ্যাল মিডিয়াতেই স্বীকার করেছে, সেটা লুকানোর কোনো ব্যাপার নেই। যেখানে সে সেটা এখানে স্বীকার করেছে সোশ্যাল মিডিয়ায়, তারপরে তাকে চরিত্রহীন বলা যায় কি? চরিত্রহীন কাকে বলে? যে মানে কি বলবো, একটার পর একটা পুরুষের সঙ্গে নোংরামি করে। মানে আজকে তার হাজবেন্ডের সঙ্গে বিয়ের পরে ল্যাটার সঙ্গে ছুকছুকানি করে বেরিয়ে এসছে, ল্যাটার সঙ্গে ছুকছুকানি করে করা হয়ে যাওয়ার পরে আবার একজন পুরুষকে ধরেছে, তার সাথে ছুকছুকানি করেছে, আবার তাকে ছেড়ে আরেকজনের কাছে মানে গেছে, মানে একাধিক পুরুষের সঙ্গে মানে বিভিন্ন রকম সম্পর্কে জড়িয়ে পড়ার পরে যে মহিলা, তাকেই বলে চরিত্রহীন মহিলা। আজকে চীনা একটা পরিস্থিতির শিকার আমরা বলতে পারি, যেই জায়গায় দাঁড়িয়ে ওর অল্প বয়স, স্বামীর সঙ্গে একটা ডিস্টেন্স তৈরি হয়েছে, এক তো বয়সের ডিস্টেন্স, তারপরে শারীরিক চাহিদার ডিস্টেন্স, তারপরে মনের মানসিক চাহিদারও ডিস্টেন্স। তার হাজব্যান্ড এবং তার চিন্তাভাবনা সম্পূর্ণ আলাদা। সে একটুখানি জিনিসপত্র কেনা, ছোট ছোট সাজগোজের জিনিস কেনা, খাওয়া, আনন্দ করা, ঘোরা, বেড়ানো, নানান রকম নিত্য নতুন পোশাক পরা, এইসবের মধ্যে তার লাইফটা সে দেখতে চায় বা ভালোবাসে, এই লাইফ লিডটা সে করতে ভালোবাসে। সেখানে তার স্বামী হচ্ছে হাড় কিপটে, সে মানে বউকে একটা নতুন জিনিস কিনে দিতে গেলেও 10 বার চিন্তা করে, 10 বার চিন্তা করে সেই জায়গায় দাঁড়িয়ে। এবং তাদের মাঝখানে মানে স্বামী স্ত্রীর মাঝখানে মানে স্বামীকে সেইভাবে কাছে না পাওয়ার জন্য কিছু জায়গা ফাঁকা তৈরি হয়েছিল, কিছু ক্ষোভ তৈরি হয়েছিল, যেই জায়গায় এই ল্যাটা ঢুকে গেছিল। এবং ল্যাটার সেই সময় ওর প্রতি কেয়ারিং মনোভাবটা চীনাকে ভুল পথে নিয়ে গেছে এবং চীনা ভুল পথে চালিত হয়েছে এবং যার ফলস্বরূপ এই ব্ল্যান্ডারটা হয়েছে, ঘটেছে। এবং সেইখানে দাঁড়িয়ে চীনা কিন্তু স্বীকার করে নিয়েছে। এমন নয় যে চীনা স্বীকার করেনি, চীনা কিন্তু কমিউনিটি পোস্টের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় স্বীকার করেছে। আজকে এই ঘটনাটা কিন্তু পুরনো ঘটনা, যেটাকে সেবক দাদা বলেছিল এবং অপোজিটের লোক সেটা রেকর্ড করে রেখেছিল। তো আমার মতে সেবক দাদার এই যে মানে কি বলবো, মানে একেবারে প্রফেশনালিজম মেনটেন না করে কাজ করাটা, এটা অত্যন্ত গর্হিত অপরাধ। কারণ তিনি একজন প্রফেশনাল মানুষ, তিনি তার ক্লায়েন্টকে একটা বিচার দিতে বসেছেন, ন্যায় দিতে বসেছেন, সেখানে সেই ক্লায়েন্টের সম্বন্ধেই যারা ক্লায়েন্টের মানে আসলে সেই সময় যেই সময় সেবক দাদা এই কথাগুলো বলেছিল সেই সময় কিন্তু এই দুই ওয়ার্ল্ড কিন্তু চীনার পক্ষ হয়ে কথা বলছিল এবং চীনার প্রতি তাদের সহানুভূতি ছিল, চীনাকে তারা জাস্টিস পাইয়ে দিতে চাইছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সেবক দাদা এই কথাগুলো বলেছে। এটা কিন্তু রিসেন্ট কোনো নতুন কল রেকর্ডিং না। এবার যেটা বোঝা যাচ্ছে যে রিসেন্ট কিছু কাজ সেবক দাদা যেই উকিলদের সঙ্গে যোগাযোগ করে দিয়েছে, কারণ সেবক দাদা উকিল না, আমরা সবাই জানি কেসটা লড়বে কে, উকিলরা। সেখানে সেবক দাদা যেই উকিলদের ঠিক করে দিয়েছে সেই জায়গায় কিছু কাজ হয়েছে, যেই কাজের জন্য এরা কিন্তু ডিভোর্সটা চটজলদি নিতে পারছে না এবং বাচ্চা সংক্রান্ত কিছু জটিলতা তৈরি হয়েছে, যেখানে দাঁড়িয়ে বারবার চীনাকে কিন্তু চীনার সাথে বসার, চীনাকে মানে তার সাথে বসতে বাধ্য করার একটা চেষ্টা, আপ্রাণ চেষ্টা চলছে। এবং তোমরা সবাই দেখেছো যে বেচুর ক্ষেত্রে ইনি কিন্তু বেচুর যে লিগাল টিমের যিনি মানে ঠিক করে দিয়েছেন সব আর কি, যিনি সেবিকার কাজ করছেন, তিনি কিন্তু দারুণ কাজ করেছেন। তিনি তার ক্লায়েন্টের হয়ে দারুণ কাজ করেছেন, একদম পয়েন্ট টু পয়েন্ট কোন কোন জায়গায় কি কি লুফল্ট করে রেখেছে, সেবক দাদা কি কি বলে রেখেছে, কি কি স্টেপ নিয়ে রেখেছে, তার এগেনস্টে কি কি করতে হবে, সমস্ত জায়গা থেকে কিন্তু বেচুকে কিন্তু উনি সেভ করেছেন, করে আজকে একটা মানে মোটামুটি একটা ভালো জায়গায় দাঁড় করিয়েছেন, যেখানে বেচু তার জায়গাটা একটু স্টেবল হয়েছে, মানে সে বাচ্চা নেওয়ার জায়গায় বা তার এই ডিভোর্স কেসটা ফাইট করার জায়গায় রয়েছে।
সেখানে দাঁড়িয়ে আজকে চীনাকে যদি বারবার বারবার এই জিনিসগুলো শোনানো হয় তাহলে কি হবে? চীনার সঙ্গে সেবক দাদার একটা মনোমালিন্য তৈরি হবে এবং সেবক দাদার সঙ্গে যখনই মনোমালিন্য তৈরি হবে বা দ্বন্দ্ব তৈরি হবে তখন উনি যেটা বলছেন যে এই সেবক ওকে ব্ল্যাকমেল করবে এবং যদি ব্ল্যাকমেল করে তাহলে তুমি দৌড়ে আমার কাছে আসবে, আমি তোমাকে সাহায্য করব। সাহায্য মিন্স কীরকম সাহায্য উনি করতে পারেন? কারণ অলরেডি ওনার ক্লায়েন্ট রয়েছেন বেচু, ওনার অলরেডি ক্লায়েন্ট রয়েছেন বেচু, সেখানে নিশ্চয়ই উনি চীনার পক্ষ হয়ে কাজ করবেন না, এটা তো স্বাভাবিক চিন্তা ভাবনায় বলে, তাই না? যে চীনার পক্ষ হয়ে কাজ করবে না, তাহলে চীনাকে কেন বারবার উনি ওনার সঙ্গে আলোচনায় বসতে বলছে বা ওনার কাছে আসতে বলছে কেন? না চীনার সঙ্গে বসে মিউচুয়ালি একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে ডিভোর্স করিয়ে দিয়ে চীনা যাতে ডিভোর্স দিয়ে দেয় এবং বাচ্চা যেন এই বেচুর কাছেই থাকে, চীনা জাস্ট মাঝে মাঝে দেখার একটা সুযোগ পায়, যেটা চীনা করতে চাইছে না, যেটা চীনা করতে চাইছে না। চীনা মিউচুয়ালি ডিভোর্স চেয়েছিল, সেই সময় চীনাকে মিউচুয়ালি ডিভোর্স দেওয়া হয়নি। সেখানে কতগুলো শর্ত রাখা হয়েছিল চীনার পাশে। কি শর্ত? না তার সন্তানের ওপর থেকে মাতৃত্বের অধিকার পুরোদমে তুলে নিতে হবে, কোনোদিনও মা তার বাচ্চা দেখতে পারবে না, বাচ্চার সাথে কথা বলতে পারবে না, বাচ্চার সান্নিধ্যে আসতে পারবে না। 2 নম্বর, তার যে ফিক্সড ডিপোজিট মানে করা রয়েছে পোস্ট অফিসে, সেই টাকাটা তুলে সেই টাকাটা দিয়ে দিতে হবে বেচুর হাতে। 3 নম্বর, তার পাতানো দিদির ওপরে যেই যেই অ্যালিগেশন লাগানো হয়েছে, কেস করা হয়েছে, সেই কেসগুলোকে তুলে দিতে হবে, যেটা চীনা মেনে নেয়নি। এবং তারপরে কিন্তু চীনা বলেছিল যে আমি বেচুকেও চাই না, আমি ল্যাটাকেও চাই না, আমি শুধুমাত্র আমার মানে সন্তানকে চাই। এবং যেটা ওরা বলছে যে চীনাকে শেখানো হয়েছিল এবং চীনা সেই শেখানো অনুযায়ী কথা বলছিল বলেছে। চীনা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাচ্চার জন্য বাচ্চাকে পাওয়ার যে লড়াইটা লড়ছে, সেই জায়গায় চীনা নিশ্চয়ই কোনো কাজ সেরকম করেছে, না হলে তাদেরকে পুরনো কাসুন্দি ঘাটতে হতো না। আজকে নতুন যদি কোনো কল রেকর্ডিং আমরা পেতাম যে বর্তমানে সেবক দাদা এদের সঙ্গে কথা বলে কল রেকর্ডিং এ ডিটেলস বলছে যে এই এই করেছি আমরা, এই এই প্রসেসে এগোচ্ছি বাচ্চা নেওয়ার জন্য, তোমরা ভাই আমাদের আটকাতে পারলে আটকাও, হ্যাঁ আমি তাহলে চীনার কাছ থেকে টাকাও খাবো, আবার তোমাদেরকে সমস্ত কিছু খবরাখবরও দেবো, যাতে চীনাও বাচ্চা না পায়, কেসটাও চলতে থাকে, আমিও টাকার পরে টাকা খেতে থাকি। কিন্তু সেটা হয়নি। সেবক দাদা কিন্তু কোনো না কোনো জায়গায় কিছু না কিছু কাজ নিশ্চয়ই তার উকিলরা করেছেন, যার জন্য কিন্তু আজকে এইভাবে বারবার বারবার খোলা চিঠির মাধ্যমে চীনাকে ডাকা হচ্ছে, আও মেরে সাথ সমঝোতে মে ব্যাঠো, মিল ব্যাঠেঙ্গে তিন ইয়ার, হ্যাঁ এইরকমভাবে চীনাকে ডাকা হচ্ছে। সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা গেম, এটা একটা গেম চলছে। চীনাকে আবার যদি এইদিকে চীনা যদি আবার ওনার কাছে শরণাপন্ন হয় তাহলে কি হবে? চীনা আবার নতুন করে কেস করবে, এই উকিলটা বাদ যাবে, আগের উকিলটা বাদ গেছে তোমরা জানো, তারপরে আবার নতুন করে উকিল ঠিক হয়েছে তার কেসটা লড়ার জন্য। আবার যদি চীনা নতুন করে এর কাছে যায় তাহলে আবার নতুন করে চীনার উকিল চেঞ্জ হবে, সেখানে আবার টাকা পয়সা যাবে, সময় নষ্ট হবে। যেখানে সময়টা একটা ভাইটাল ফ্যাক্টর, সেখানে সেই সময়টাই যদি নষ্ট হয় তাহলে চীনার বাচ্চা পাওয়ার আশাটা আরও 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 কমতে থাকবে, কমতে থাকবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় সেটাই করা হচ্ছে এবং বাদবাকি পুরো দমে একটা তিক্ততা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সেবক দাদার সাথে চীনার একটা তিক্ততার জায়গা তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং সেই তিক্ততাটা যদি তৈরি হয় তার সমস্ত লাভ বা মালাইটা যে একজন খেতে চাইছেন সেটা পরিষ্কার তোমরা বুঝতে পারছো। এবার আমি জানি না যে চীনা বর্তমানে যেই যেই স্টেপগুলো নিয়েছে সেটা কতটা মানে অ্যাকশানটা কতটা সেই পরিমাণে হবে যে যার জন্য এরাও চিন্তাগ্রস্ত হয়ে বারবার বারবার চীনাকে আপোষে বসতে বলছে। আমার সেখানে মনে হয় চীনার যাওয়াটা একবারেই ঠিক নয়, একেবারেই ঠিক নয়। যেমন আইনের প্রসেসে সমস্ত ব্যাপারটা এগোচ্ছে, আমার মনে হয় সেটাই এগোনোটা দরকার। এবং এই যে সমস্ত ব্যাপারটার মধ্যে আঙুল তুলে এই যে সৌমালি দিকে টার্গেট করা, যে পেছন থেকে পুরো কলকাঠিটা নাড়ছেন সৌমালি দি, যেটাকে মানে কি বলবো, এটা আরেকটা নোংরা গেম খেলা হচ্ছে সৌমালিদিকে ময়দানে নামিয়ে আবার তার মুখ থেকে কোনো কথা বের করে আবার তাকে সমালোচনার মধ্যে টেনে এনে কন্টেন্ট তৈরি করে আবার এই ইস্যুটাকে নিয়ে দীর্ঘদিন চুইনগামের মতন টেনে আবার রেভিনিউ ইনকাম করা, সাবস্ক্রাইবার গেন করা, ভিউজ আর্নিং করা, এটাই হচ্ছে মূল ব্যাপার। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।